বিভিন্ন মিডিয়াতে এই নিয়ে কথা হচ্ছে, তখন সরকারের টনক লড়েছে, তারা সেখানে তাদেরকে চিকিৎসা করানোর উদ্যোগ নিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই চিকিৎসা করিয়েও পরবর্তীতে তাকে রক্ষা করা যায়নি। আজকে এদেশের জনগণকে এই যে মব সন্ত্রাস, যে সাম্প্রদায়িক উস্কানি, এইসবের বিরুদ্ধে এদেশের মানুষকে রুখে দাঁড়াতে হবে। ওই মাগুরাতে ধর্ষণের শিকার হয়ে আজকে সে আমাদের থেকে বিদায় নিয়ে, পৃথিবী থেকে বিদায় নিয়েছে। আমরা বলতে চাই, ওই আসিয়াকে হত্যা করা হয়েছে। আসিয়াকে সেই যে ধর্ষণের ঘটনা ঘটেছে, সেই ধর্ষণ হচ্ছে হত্যাকাণ্ড। এই যে হত্যাকাণ্ড আজকে সেই আসিয়াতে থেমে থাকেনি, সারা দেশব্যাপী এই আসিয়াদের হত্যাকাণ্ড চলে চলছে। আজকে সারা দেশব্যাপী আসিয়াদের মতো অনেক নারী শিশু আজকে নির্যাতিত হচ্ছে, প্রতিদিন ঘটনা ঘটছে। ওই বাসে, ট্রেনে, রাস্তাঘাটে কোথাও নারী নিরাপত্তা। এই যে নিরাপত্তা দেওয়ার দায়িত্ব যে রাষ্ট্রের, যে সরকারের, সে রাষ্ট্র সরকার সেটা নিয়ে তাদের কোনো ভ্রুক্ষেপ নাই, তারা কোনো মাথা ব্যথা নাই। ওই আসিয়া যখন ধর্ষণের শিকার হয়েছে, তখন যদি রাষ্ট্রীয়ভাবে পদক্ষেপ নেওয়া হতো, রাষ্ট্রীয়ভাবে উদ্যোগ নেওয়া হতো, আসিয়ার চিকিৎসা করা হতো, তাহলে আজকে আসিয়া আমাদের থেকে বিদায় নিয়ে চলে যেতে হতো না। ধর্ষণের কর্মকাণ্ড ঘটছে, যার প্রতিবাদে এদেশের মানুষ প্রতিবাদ করে তুলছে, তারপরেও সেটি বন্ধ হচ্ছে না।
নাসু ভাই
এই ধর্ষণের কর্মকাণ্ড কেন হচ্ছে আপনারা ইতিমধ্যেই দেখেছেন, শুনেছেন, জানেন যে বাংলাদেশে বর্তমানে যে নব্য ফ্যাসিবাদী সরকার ক্ষমতা এসেছে, এরা আসার পরে এক শ্রেণীর উগ্র মৌলবাদী গোষ্ঠী মাথা ছাড়া দিয়ে উঠেছে। তারা সারা দেশব্যাপী নারীকে ভোগ্য পণ্যে রূপান্তরিত করার জন্য তারা বক্তব্য বিবৃতি দিয়ে যাচ্ছে।
সামনে তাকান, সামনে তাকান।
তার এই ধারাবাহিকতা আজকে সারা দেশের মানুষ উৎসাহিত হয়ে ওই নারীর উপরে নিপীড়ন নির্যাতন চালাচ্ছে। এই নারীর উপর নিপীড়ন নির্যাতন এই নতুন কিছু না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এখন সেটা কয়েক গুণ বেড়ে গেছে। বেড়ে গিয়েছে এই কারণে অনেক ক্ষেত্রে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা এখানে দেখা যাচ্ছে। আমরা জানি যে আমাদের দেশে যে অপসংস্কৃতি চর্চা হচ্ছে, সে অপসংস্কৃতি চর্চার কারণে বাংলাদেশে যে শ্রেণী যার অর্ধেক জনগোষ্ঠী নারী, সেই নারীদেরকে অবমাননা করা হয়, বাজারের পণ্যের মতো রূপান্তরিত করে সেখানে সংস্কৃতি চর্চা, মানুষের মনন জগৎ সৃষ্টি করা হয়েছে। সেই কারণে আমরা দেখি সারা বছরে নারী নির্যাতনের ঘটনা ঘটে, এর বিরুদ্ধে এখানে সাংস্কৃতিক আন্দোলন গড়ে তোলা দরকার। এদেশে এই পৃথিবীতে যে সভ্যতা গড়ে উঠেছে সেই সভ্যতাতে নারীদের ভূমিকা আছে। নারীরা আজকে যদি সেই ভূমিকা না রাখতো তাহলে এই দেশ, জাতি, সভ্যতা আজকে দাঁড়াতো না। সেই ক্ষেত্রে আমাদের দেশের মানুষ সারা পৃথিবীব্যাপী আজকে নারীর পুঁজিবাদী সাম্রাজ্যবাদী ব্যবস্থা নারীদেরকে ভোগ্য পণ্যে রূপান্তরিত করে তাদের উপরে যে নিপীড়ন নির্যাতন চালাচ্ছেন তার বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে।